গুড মর্নিং বন্ধুরা, হ্যাঁ the Sharmila back to my ইউটিউবে তোমাদের সকলকে জানাই শুভ সকাল। আর এখন দেখো বাজে সকাল আটটা। আমি কি করছি তোমরা তো দেখতেই পাচ্ছ, ইচ্ছে করছে রুটি তরকারি করি সকালবেলায়, তাই চলে আসলাম গরমের মধ্যে রুটি বানাতে। দেখো উনানে রুটি করছি, কি করব, উনান ধরিয়ে দিয়েছি, বৃষ্টি চলে আসলে তো আর হবে না, তাই তাড়াতাড়ি করে ঝটপট করে কোনো রকম রুটি করা করতে পারলে বাঁচা যায়। তো চলো দেখো এখন আজকে সকালে আমাদের টিফিন রুটি তরকারি, চা বিস্কুট খেয়ে নিয়েছি, খেয়ে বসে পড়েছি রুটি তরকারি করতে। রুটি তরকারি খাওয়া হবে, ধোয়া মাজা কাজ সেরে তারপরে বসে পড়বো রান্নার ঝাঁপিতে। তো দেখো তোমরা যদি খেতে চাও রুটি তরকারি তাহলে অবশ্যই চলে আসো আজকে সকালে রুটি আর সবজি খেতে চলে আসো। তারপরে দুপুরে খেতে দেবো আজকে শনিবার, সবই নিরামিষ, কলাইয়ের ডাল, দা আলু বড়ি, আলু দিয়ে বড়ি দিয়ে আর করব ডালের বড়া, ইত্যাদি ইত্যাদি যখন করবো তখন তোমরা দেখে নিও। তো দেখো প্রচন্ড গরমে তা রুটি কটা কোনো রকম ছেঁকতে পারলে বাঁচা যায়। আর রান্না করছি কি দিয়ে দেখো, পাতার পাটকুটি দিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ধোঁয়া তো বোঝাই হয়ে যাচ্ছে, লিপেও যাচ্ছে, কিন্তু কি করব দেখো ওরা হাসিও পাচ্ছে, এত জ্বালাতন করছে মেয়ে, গরমের মধ্যে পারছে না, তার মধ্যে ও এসে আবার কথা কয়, তো ভাল লাগে না, কি করবো বলো। যাই হোক, এই দেখো রুটি বেলছি, রুটি বেলতে বেলতে তো আমি ঘেমে যাচ্ছি, একদিকে বেলছি আর একদিকে করছি, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু। আর এই গরমের দিনে আর কি বা বলবো, বুঝতে পারছো গরমটা তো সবারই লাগছে, আমার একার নয়। আর গরমের মধ্যে উনুনের পাড়ে রুটি বানাতে যা মজা লাগে না, সেই সেই মজা। আর আসল মজা, আসল ধামাকা তো মাঝে আছে। দেখো আজকের ব্লগটা কিন্তু সম্পূর্ণ সবটাই আছে, স্নান করা, আরো অনেক কিছু রয়েছে, কিন্তু যেরকম কাজ আছে রান্না আছে, সেরকম কিন্তু স্নান করা, বাসন মাজা আর বাকিটা চুষে খাওয়া সব কিছুই রয়েছে। কিন্তু ভিডিওটা সবটা দেখতে হবে, সবটা না দেখলে তো বুঝতে পারবে না। তো রুটি তরকারি খাওয়া হয়ে গেছে, মাঝখানে তোমাদের আর দেখাতে পারলাম না এত গরমের মধ্যে, যার জন্য শর্ট করে চলে আসলাম রান্নার ঝাঁপি নিয়ে। তো দেখো আমি রান্না করছি এই যে বড়া ভাজছি, এটা কি বলতো ডালের বড়া। এই শনিবার ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করবো, তাই ভাবলাম এটা কি
খাবা?
কি বলবো বলো, গরমে না খাবো না, গরমের মধ্যে আর ভালো লাগছে না, পুরো ঘেমে নাইটি মাইটি তো সবই ভিজে গেছে, দেখতে পাচ্ছ, ব্লাউজ নাইটি সবই ভিজে গেছে দেখো। তো বাতাস খেয়ে নেই, উনুন জ্বলছে, ও জ্বলতে জ্বলতে আমি কি করছি, আমি একটু বাতাস খেয়ে নিচ্ছি, কারণ ব্লাউজ নাইটি ভিজে ঘামে একসাথে হয়ে গেছে। একটু বাতাস খেয়ে নেই, তারপরে আবার বাকি রান্নাটা করব। তোমরা দেখতে থাকো ভিডিওটি, আর পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলে যেও না, কমেন্ট করতে ভুলে যেও না, কেমন? তো চলো, ডালের বড়া খেতে কে কে ভালোবাসো চলে আসো। এই যে দেখো, সাদা তেলে ডালের বড়াটা ভেজে তুলে দিচ্ছি আগে, দেখেছো? তো চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো বড়াগুলো আর ভাজা হয়ে গেছে, এইবার তুলে দিচ্ছি। গরমে তো আমি আর পারছি না, প্রায় মরে যাওয়ার মতো অবস্থা আমার। এই যে দেখো, ছেলে আবার বলে, মেয়ে বলে, এ কি সুন্দর তো বড়াগুলা, কি সুন্দর মোটা মোটা বড়া হয়েছে, ফুলেছে কি সুন্দর। তো বললাম হ্যাঁ হয়েছে, যাই হোক। তা বললো বড়ির মতো টুপুর টুপুর করে করো তো। তা ঠিক আছে চল করি। যে দেখো বড়ির মতো টুপুর টুপুর করে কিন্তু লাস্টের বড়া কটা করছি, ঠিক আছে। যাই হোক, হয়তো তোমাদের মতো অত সুন্দর পাচ্ছি না, আর তোমাদের মতো অত সুন্দর ব্লগ দিতেও পারছি না, কিন্তু যেটুকু দিচ্ছি তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করলে নিশ্চয়ই আমি পারবো আরও ভালো ভালো ব্লগ দিতে তোমাদেরকে, তাই না? তো চলো চলো এই যে জামা কাপড় তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ জামা কাপড়গুলো। তো ওইদিকে রান্না তরকারি বসিয়ে আবার চলে এসেছি জামা কাপড় তুলতে। জামা কাপড় কটা তুলে, কারণ কিছু কাঠ মাঠ রোদে দিয়েছি, আবার যদি বৃষ্টি চলে আসে তখন কী করবো বলো? ওই জন্য রান্নাটা ততক্ষণ হোক, রান্না সব মোটামুটি হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিতে দিতে কাজগুলো সব কমপ্লিট করে নিচ্ছি, বুঝেছো? ভাতটাও হয়ে যাবে, আবার বাইরে এদিকে কাজটাও হয়ে যাবে। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই, সামনেটা নোংরা হয়ে গেছে, তো ভাবলাম চলো এটা নোংরাটা পরিষ্কার করে, চারিদিকে আবর্জনা নোংরা তো ভালো লাগে না, না মশা মাছি বর্ষাকালের সময়। এই যে দেখো ভাত হচ্ছে ছোট্ট হাঁড়িতে করে, আচ্ছা, তোমাদের দাদা ভাই তো এখন ভাত খায় না, তার জন্য আমরাই খাই, যার জন্য ছোট্ট হাঁড়িতে করেই ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো ভাতটা হতে হতে আমি কাজ কিন্তু করে নিচ্ছি, ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো আমার মতো কারা কারা আছো একটু প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যদি এই বৌদির সাপোর্টের দরকার হয়, সাপোর্ট লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দিও। আমি অবশ্যই তোমাদের চ্যানেলে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আসবো, এইটা তোমাদের আমি কথা দিচ্ছি। তো দেখো এখন নাই রান্না হয়ে গেল, কিন্তু পরেও তো রান্না করতে হবে। জ্বালানিগুলো রোদে দিয়েছিলাম, তাই শুকিয়ে গেছে। আবার বৃষ্টি চলে আসবে, এবার বৃষ্টি চলে আসলে তো আবার সব ভিজে যাবে। তাই কি করছি, জ্বালানিগুলা ওখানে রেখে দিয়েছি, কারণ এখানে রেখে দিলে ভিজবে না। তো ওখানে ছাগল থাকে, তার জন্য আমি ভাবলাম যে জ্বালানিগুলো শুকিয়ে গেছে, আবার স্নান টান করবো, তার থেকে ওখানে গুছিয়ে রেখে দিই, তার জন্য ভিজে মানে ওখানে রেখে দিচ্ছি যাতে ভেজে না, তাতে ওখানে রেখে দিচ্ছি। তারপরে স্নান করলে আবার তো ঘেমে যাবো না, তখন তো আর ভালো লাগবে না। তাই চলো দেখো কাঠগুলো ওখানে রেখে দিচ্ছি। আর কি রোদ দেখো মাথার উপরে, দেখছো এই যে পাটকুটি কাঠ দেখছো, সব গুছিয়ে ওখানে রেখে দিলাম। যদি বৃষ্টি আসে তাহলে তো ওখান থেকে নিয়ে রান্না করতে পারবো, পরে ভিজবে না জ্বালানিগুলো, বুঝেছো। আর ছাগলগুলো ভাবছে আমাকে মারতে আসছে, তাই ছাগলগুলো ভয়ে পালিয়ে যাচ্ছে। তোমরা দেখো এইটা তোল, যত তেল এইখানটায় দিল, ছি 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 ছি, গরম লাগবে না, যত তেল এইগুলা থাকলো, কিন্তু তেলটা এইখানে মাখলো, পাগলি ছাগলি হবে, বুঝেছো। যাই হোক দেখো ছাগলগুলো কিন্তু ভয় পাচ্ছে, মনে করছে কি আমি মারবো। যে যে দেখো ঘেমে গেছি, গা কুটকুট করছে, মনে হচ্ছে আজকে অ্যালার্জি বেরিয়ে যাবে, বুঝছো। তো দেখো সব গুটিয়ে গাটিয়ে তুলে নিলাম, জ্বালানিগুলো কুড়িয়ে। এবার কি করবো, জ্বালানিগুলো কুড়িয়ে ওখানে তুলে এবার ঝাড় দিয়ে নেবো, বুঝছো। ওখানে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেবো, তারপরে চলে যাবো। দু একটা বাসন আছে ধুয়ে স্নান করে নেবো, হয়ে যাবে আজকে কাজ। দেখেছো ছাগলে প্যাঁ প্যাঁ করছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। আর মাথার উপরে কেমন রোদ তোমরা দেখছো। চলো বাঁশটা দেখো, বাঁশ ফাটানোর স্টাইলটা তোমরা দেখে নাও, দেখছো কাঠ কুটো ভেঙে চুরে একসার করে গোছ করে রেখে দিলাম, কারণ বৃষ্টি আসলে তো আর চিন্তা নেই, ভয় নেই ভিজার। আর এগুলো কি বলতো, এগুলো নারকেলের পাতা, বাড়িতে নারকেল গাছ আছে, তো নারকেলের পাতাগুলো ঝড়ে পড়েছে, তার জন্য আমি রোদে দিয়ে রেখেছিলাম, ভিজে গেছে, আবার রোদে দিলাম, শুকিয়ে গেছে, তো তুলে ফেলি। চলো তো গরমে তো বেশি কথা বলতে পারছি না তোমাদেরকে। তো দেখো আমার কিন্তু এগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঝাড় দেওয়া কমপ্লিট করে নিচ্ছি। কত নোংরা আবর্জনা হয়ে গেছে দেখেছো। কারণ কি বলতো, ওই যে পাতা মাতা কাটমাট রোদে দিয়েছি, তার সঙ্গে তো পাতা টাতা উঠলে তুললে সব নোংরা টোংরা জমা হয়ে গেছে না। আমি কাঠকোটায় নিয়ে তুলে নিলাম, তারপরে তখন ভাবলাম ওখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তাও মেয়ে বলছে মা খুব রোদ, এখন ঝাড় দিতে হবে না। তা বললাম না এখন তো স্নান করবো, আগে ঝাড়টা দিয়ে নিই তারপরেই স্নান করবো, একবারে কাজ করা করে নিই। কারণ স্নান করার পরে না এইসব কাজ তো আর করা যায় না বলো। তার জন্য দেখো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, এটুকু আমি বলতে পারি। আয় আয়, দেখেছো ও তো ভয়ে নেমে পড়েছে, ও ভাবছে আমাকে মারবে। তো চল তুই এখানে ছায় থাক, আমি ঝাড় দিয়ে নিই। চলে আসলাম স্নান করতে। যে তার আগে দুটো বাসন মাজি, বাসন মাজতে মাজতে তো প্রচণ্ড গরম, আর ভাল লাগছে না। কড়াটা মাজি, যে উনানে রান্না করলাম দেখতেই পারলে কড়াই কেমন কালি হয়ে গেছে, হয়ে গেছে মাজা। আগে কিন্তু আমি কটা জল গায়ে ঢেলে নিয়েছি, বাসন মাজতে বসার আগে কিন্তু আমার স্নান হয়ে গেছে, জল ঢেলে তারপরে বাসন মাজতে বসেছি। কারণ আমি জানি এত গরমে বাসনই মাজতে পারবো না, আর কলপারে মাথার উপরে দেখো কেমন রোদ। তো আমি ভাবলাম আগে জল ঢেলে নেই, তারপরে বাসন কটা মাজি। কেমন বুদ্ধি, ঠান্ডা লাগে লাগুক তা সহ্য করা যাবে, কিন্তু গরমটা তো সহ্য করা যাবে না বলো, কি আর করবো। এই যে দেখো বাসন দুটো ধুয়ে নিচ্ছি, এই যে আর দু মগ ঢেলে নিই, যা বা হবে। এত গরমে আর পারছি না, জল ঢালতে তো ইচ্ছা করেই যাচ্ছে। একবার করে জল ঢালছি আর একবার করে কাজ করছি, একবার জল ঢেলে বাসন মাজলাম আর একবার জল ঢেলে বাসন ধুলাম। তো চলো দেখো এই যে কি বলতো এটা, এটা কি তোমরা জানো? এটা হচ্ছে আইসক্রিম। এত গরমে চুষে চুষে আইসক্রিমটা খেতে কিন্তু সেই মজা। তোমরা কি করো, আমার মতো কি চুষে চুষে খাও নাকি ভেঙে কামড়িয়ে খাও? তোমরা কি করো একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর এই আইসক্রিমটা খেতে যে কি মজা লাগছে না তোমাকে কি বলবো। স্নান সেরে এসে মাথাটা তো হাঁচড়ানোর সময় পাইনি, পরে হাঁচড়াবো, আগে খেয়ে নিই। চলো তোমরা।